সংগ্রামী ভাইয়েরা, আমি ফরহাদ ইকবাল বলছি। আমাদের যখন মিছিল শুরু হবে, এই মাঠে কিন্তু কোনো লোক থাকবেন না। পিছে আমাদের ছাত্র দলের নেতারা, এই মাঠে যাতে কোনো লোক না থাকে এবং মিছিলের সামনে যাতে কোনো লোক না থাকে। ক্যামেরাম্যান নির্দিষ্ট সাংবাদিকদের সুযোগ দিতে হবে। এখনই শুরু হবে, কিছুক্ষণের মধ্যে মিছিল যখন শুরু হবে কেউ দয়া করে কেউ মাঠে থাকবে না।
এই ওইদিকে যে মাইকটা বন্ধ রাখুন, বন্ধ রাখুন। গেটের পাশে যে মাইকটা ওটা বন্ধ রাখুন আপাতত। এ পাশে কোনো কথা শোনা যাচ্ছে না।